সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের অনেকের অনুরোধে উচ্চ মাধ্যমিক ABTA test paper 2024 থেকে এডুকেশন বিষয়ের প্রথম চারটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, শিক্ষণের শেষ স্তরটি হলো? সঠিক উত্তর অপশান সি প্রত্যাভিজ্ঞা। দুইয়ের দাগের প্রশ্ন, মনোযোগের ব্যক্তিগত শর্ত হলো? সঠিক উত্তর সেন্টিমেন্ট। তিনের দাগের প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিক্ষণ তত্ত্বের প্রবক্তা হলেন? সঠিক উত্তর থর্নডাইক। চারের দাগের প্রশ্ন, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদ? সঠিক উত্তর ভার্নন। পাঁচের দাগের প্রশ্ন, 18, 15, 25, 12, 10-এর গড় হল? সঠিক উত্তর 16। ছয়ের দাগের প্রশ্ন, কোহলারের পরীক্ষার শিম্পাঞ্জির নাম ছিল? সঠিক উত্তর সুলতান। সাতের দাগের প্রশ্ন, কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুতগতি পদ্ধতিটি হল? সঠিক উত্তর মিডিয়ান। পরবর্তী প্রশ্ন, 5, 7, 8, 9, 6, 8, 10 স্কোরগুলির মোট হল? সঠিক উত্তর 8। পরবর্তী প্রশ্ন, the nature of intelligence বইটির রচয়িতা হলেন? সঠিক উত্তর অপশান সি থার্স্টন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? সঠিক উত্তর 15-র 1 নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় সদস্য ছিলেন? সঠিক উত্তর 7 জন। পরবর্তী প্রশ্ন, কিন্ডার গার্টেন পদ্ধতির উদ্ভাবক হলেন? সঠিক উত্তর অপশান ডি ফ্রয়েবেল। পরবর্তী প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করে? সঠিক উত্তর জাতীয় শিক্ষানীতি 1986। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি নেপ 1986 শিক্ষা কাঠামোটি হল? সঠিক উত্তর 10+2+3। পরবর্তী প্রশ্ন, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারায়? সঠিক উত্তর 16 নম্বর ধারা। পরবর্তী প্রশ্ন, স্বশাসিত মহাবিদ্যালয় এর কথা কোন কমিশনে বলা হয়েছে? সঠিক উত্তর জাতীয় শিক্ষানীতি 1986। পরবর্তী প্রশ্ন, কারিগরি শিক্ষার ক্ষেত্রে সম্পর্কিত একটি সংস্থা? সঠিক উত্তর অপশান ডি AICTE। পরবর্তী প্রশ্ন, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেন? সঠিক উত্তর মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি কোঠারি কমিশনে। পরবর্তী প্রশ্ন, মেন্টাল ম্যাপ ব্যবহার শিক্ষার জন্য? সঠিক উত্তর দৃষ্টিহীনদের। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয়? সঠিক উত্তর 15ই মার্চ। পরবর্তী প্রশ্ন, 2000 সালে ডাকারে অনুষ্ঠিত সম্মেলনের বিষয় ছিল? সঠিক উত্তর সকলের জন্য শিক্ষা। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতি হল? সঠিক উত্তর ROM, রম।
পরবর্তী প্রশ্ন, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো? সঠিক উত্তর দূরদর্শন। এবার দেখো দ্বিতীয় সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হলো? সঠিক উত্তর তীব্রতা। পরবর্তী প্রশ্ন, 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলির ভূশিষ্ঠক হল? সঠিক উত্তর অপশান সি 6। তিনের দাগের প্রশ্ন, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হল? সঠিক উত্তর AICTE। পরবর্তী প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? সঠিক উত্তর প্রাথমিক। পরবর্তী প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিক্ষণ তত্ত্বের প্রবক্তা হলেন? সঠিক উত্তর থর্নডাইক। পরবর্তী প্রশ্ন, জি উপাদান প্রয়োজন হয়? সঠিক উত্তর সব কাজে। পরবর্তী প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? সঠিক উত্তর জাতীয় শিক্ষানীতি 1986। পরবর্তী প্রশ্ন, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সংশোধনীতে তা হলো? সঠিক উত্তর 42তম। পরবর্তী প্রশ্ন, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? সঠিক উত্তর বধিরত্ব। কম্পিউটারে স্থায়ী স্মৃতি হলো? সঠিক উত্তর রম। পরবর্তী প্রশ্ন, প্রোগ্রাম অব অ্যাকশন গঠিত হয়? সঠিক উত্তর 1992 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ডেলর কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয়? সঠিক উত্তর 1996 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে? সঠিক উত্তর NCERT। পরবর্তী প্রশ্ন, গেস্টাল্ট কথাটির অর্থ হল? সঠিক উত্তর অবয়ব। পরবর্তী প্রশ্ন, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন? সঠিক উত্তর ভার্নন। পরবর্তী প্রশ্ন, 5 8 4 12 6 7 10 রাশিমালার মধ্যম মান নির্ণয় করো। সঠিক উত্তর হবে 7। পরবর্তী প্রশ্ন, স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হল? সঠিক উত্তর এস টাইপ অনুবর্তন। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হল? সঠিক উত্তর র্যাম। পরবর্তী প্রশ্ন, শিক্ষণের শেষ স্তরটি হল? সঠিক উত্তর প্রত্যভিজ্ঞা। পরবর্তী প্রশ্ন, বিশ্ববিদ্যালয় কমিশন কত সালে গঠিত হয়? সঠিক উত্তর 1948 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? সঠিক উত্তর পরিসংখ্যান বহুভুজ। পরবর্তী প্রশ্ন, পরিসংখ্যানে এই চিহ্নটি দ্বারা বোঝানো হয়? সঠিক উত্তর যোগফলকে। পরবর্তী প্রশ্ন, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন? সঠিক উত্তর স্পিয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, গ্যাগনের মতে শিখনের শেষ স্তরটি হল? সঠিক উত্তর অপশান ডি সমস্যা সমাধানের শিখন। এবার চলো দেখে নিই তৃতীয় সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, শিখনের তৃতীয় স্তরটি হল? সঠিক উত্তর প্রত্যভিজ্ঞা। পরবর্তী প্রশ্ন, অ্যাবিলিটিস অব ম্যান গ্রন্থের লেখক হলেন? সঠিক উত্তর স্পিয়ারম্যান।
পরবর্তী প্রশ্ন, ভাষাবোধের ক্ষমতাকে থার্স্টন কিসের দ্বারা বুঝিয়েছেন? সঠিক উত্তর ভি। চার দাগের প্রশ্ন, টাইম কার্ভ এর ব্যবহার প্রথম করেন? সঠিক উত্তর থর্নডাইক। পরবর্তী প্রশ্ন, জেস্টাল্ট শব্দের অর্থ হল? সঠিক উত্তর অবয়ব। পরবর্তী প্রশ্ন, সক্রিয় অনুবর্তনকে নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। পরবর্তী প্রশ্ন, 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলির ভূশিষ্টক হল? সঠিক উত্তর 8। পরবর্তী প্রশ্ন, আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যানগুলি স্থাপন করা হয়? সঠিক উত্তর শ্রেণী ব্যবধানের নিম্ন সীমায়। পরবর্তী প্রশ্ন, 75% সূত্র অনুসারে এক্স এবং ওয়াই অক্ষের দৈর্ঘ্যের অনুপাত হবে? সঠিক উত্তর 4:3। পরবর্তী প্রশ্ন, রাজ্য তালিকাকে বলা হয়? সঠিক উত্তর লিস্ট 2। পরবর্তী প্রশ্ন, নারী শিক্ষার জাতীয় কমিটির নেতৃত্বে ছিলেন? সঠিক উত্তর দুর্গাবাই দেশমুখ। পরবর্তী প্রশ্ন, সংবিধানের 15 নম্বর ধারায় বলা হয়েছে? সঠিক উত্তর নারীদের সমানাধিকারের কথা। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? সঠিক উত্তর দর্শন। পরবর্তী প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বিদ্যালয় শিক্ষার কাঠামোটি হবে? সঠিক উত্তর 5+3+3। পরবর্তী প্রশ্ন, বিদ্যালয় গুচ্ছর কথা সুপারিশ করা হয়েছে? সঠিক উত্তর ভারতীয় শিক্ষা কমিশনে। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি প্রকাশিত হয় 1986 খ্রিস্টাব্দের? সঠিক উত্তর 21শে এপ্রিল। পরবর্তী প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ে মেয়েদের জন্য আসন সংরক্ষণের সুপারিশ রয়েছে 1/3% বা 1/3 অংশ। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে চাকরির ক্ষেত্রে ডিগ্রিকে বিচ্ছিন্ন করার কথা বলা হয়েছে? সঠিক উত্তর 1986 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মনোবিদ লোয়েনফিল্ডের মতে দৃষ্টিহীনদের কয়টি ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তর 4টি। পরবর্তী প্রশ্ন, সর্বশিক্ষা অভিযানে শিশুর শিক্ষার বয়স কত বছর? সঠিক উত্তর 6 থেকে 14। পরবর্তী প্রশ্ন, ডিপিইপি এর পুরো কথা হলো? সঠিক উত্তর ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন প্রোগ্রাম। পরবর্তী প্রশ্ন, ডেলর্স কমিশন সংগঠিত করেছিল? সঠিক উত্তর ইউনেস্কো। পরবর্তী প্রশ্ন, 2000 খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনের বিষয় ছিল? সঠিক উত্তর সকলের জন্য শিক্ষা। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হল? সঠিক উত্তর রম। এবার চলো পরবর্তী সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নিই। একের দাগের প্রশ্ন, থর্নডাইকের মতে উদ্দীপক প্রতিক্রিয়ার নির্ভুল সংযোগই হল? সঠিক উত্তর শিখন। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় 14 বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের কথা বলা হয়েছে? সঠিক উত্তর 45 নম্বর। পরবর্তী প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয়ের কাজের দিন হিসেবে কতদিন ধার্য করেছে? সঠিক উত্তর 180। পরবর্তী প্রশ্ন, ট্রু এডুকেশন গ্রন্থটির রচয়িতা হলেন? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে থাকে? সঠিক উত্তর এনসিইআরটি। পরবর্তী প্রশ্ন, র্যাম হলো কম্পিউটারের স্মৃতিকেন্দ্র? সঠিক উত্তর অস্থায়ী।
পরবর্তী প্রশ্ন, 8, 6, 10, 12, 9, 14, 4 স্কোরগুলির গড় মান হলো? সঠিক উত্তর 9। পরবর্তী প্রশ্ন, ডেলটস কমিশনের প্রতিবেদনের শিরোনাম কী ছিল? সঠিক উত্তর লার্নিং the treasure within. পরবর্তী প্রশ্ন, কম্পিউটার সহযোগী শিখন হলো? সঠিক উত্তর CAL। অনগ্রসর ও সংখ্যালঘুদের অবস্থা পর্যালোচনার জন্য BP মণ্ডল কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর 1978 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোঠারি কমিশন কটি টাস্কফোর্স গঠন করেছিল? সঠিক উত্তর 12টি। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986-তে ড্যাশ স্কুল ব্যবস্থা গড়ে তোলার প্রস্তাব দেয়? সঠিক উত্তর স্পেস সেটিং। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি থর্নডাইকের শিখন কৌশলের অপ্রধান সূত্র হিসাবে পরিচিত? সঠিক উত্তর উপমানের সূত্র। পরবর্তী প্রশ্ন, গ্যাগনের মত অনুযায়ী শিখন কয় প্রকার? সঠিক উত্তর 8 প্রকার। পরবর্তী প্রশ্ন, টাইম কার্ভ হলো এক ধরনের? সঠিক উত্তর লেখচিত্র। পরবর্তী প্রশ্ন, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি NAEP কার্যকরী হয়? সঠিক উত্তর 1978 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রেষণার প্রথম পর্যায় কোনটি? সঠিক উত্তর অপশান সি চাহিদা। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয়? সঠিক উত্তর 15ই মার্চ। পরবর্তী প্রশ্ন, CRC ব্যবহার করার সুপারিশ করে? সঠিক উত্তর মুদালিয়র কমিশন। পরবর্তী প্রশ্ন, শিখনের মূল উপাদান কয়টি? সঠিক উত্তর 5টি। পরবর্তী প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ে ভর্তি করা হয়? সঠিক উত্তর অপশান সি ষষ্ঠ শ্রেণীতে। পরবর্তী প্রশ্ন, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটি প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান এ 1904 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা হল ড্যাশ টি এম এর সমন্বিত রূপ? সঠিক উত্তর 5। পরবর্তী প্রশ্ন, মূক ও বধির শিশুদের পাঠ্যক্রমের অন্তর্গত একটি বিষয় হল? সঠিক উত্তর হস্তশিল্প।